নমস্কার বন্ধুরা, ফেসবুকে একটি সমস্যা দেখা দিয়েছে। পে আউট অ্যাকাউন্টে গেলে পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড দেখাচ্ছে। ফেসবুক কি বলছে, আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন। যদি ডকুমেন্টস ভেরিফিকেশন আপনি না করেন তাহলে ফেসবুক থেকে যা আয় হচ্ছে সেটা আপনার ব্যাংকে কিন্তু ঢুকবে না। তাহলে আপনাকে এই ডকুমেন্টসগুলি ভেরিফিকেশন করে নিতে হবে। তো তার জন্য কি করতে হবে, পে আউট অ্যাকাউন্টে যেই যাবেন তখন আপনাকে এইরকম দেখাবে, ভেরিফাই your document. তো ডকুমেন্টসগুলি আপনার ভেরিফিকেশনের জন্য প্রথমেই ওই ভেরিফাই ডকুমেন্টসে আপনি অপশনে ক্লিক করবেন। তার আগে আপনাদের বলে রাখি, ক্লিক করলে কি কি লাগছে। আপনাকে প্রথমে একটা সেলফি তুলতে হবে, আপলোড আইডি করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা রাখতে হবে। তো আমি প্রথমেই চলে যাব আমাদের প্রথম অপশানে take a selfie. Take a selfie যেই আপনি হাত দেবেন তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে আপনি যেই নিচে স্টার্ট করবেন তো আপনার মুখটা সামনে নিয়ে যাবেন মোবাইলের। সেখানে কী হবে, আপনাকে বলবে ডান দিক করুন, বাঁ দিক করুন, উপর করুন, নিচু করুন। এটা করার পরেই দেখবেন ওটা অটোমেটিক ঠিক হয়ে গিয়ে ডান লেখা আসবে। হয়ে গেল আপনার সেলফি আপলোড। এরপরে ডকুমেন্টস ভেরিফিকেশন আসবেন। এখানে অনেক ডকুমেন্টস আছে, লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, অন্যান্য আইডি আছে। যেটা আপনার আছে সেটাই আপনি ক্লিক করে নেক্সট করবেন। নেক্সট করলেই আপনার নিচে রাখলেই সেটা ছবি তুলতে দেবে। ছবিটা যেই তোলা হয়ে গেল, তুলে আপনি এরকম সেভ করে দেবেন। ঠিক সেভ করলে এরকম রাইট চিহ্ন আসবে, গ্রিন কালারের রাইট চিহ্ন এরকম এসে আপনার সেভ হয়ে যাবে ছবিটি। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। 3 নম্বর অপশানে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংকের পাসবুক যদি হয় সেটাকে যেন পরিষ্কার থাকে, ছবি থাকে। যদি আপনার স্টেটমেন্ট থাকে সেটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আপনাকে দুটো ডকুমেন্টস ব্যাংকে দিতে হবে, প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের ব্যাংকের। তো আমি এরকম দেখে নিলাম। এবার নেক্সট যে আসবো, দেখেন এই দেখেন পেজ ওয়ান। পেজ ওয়ানে যেটা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমাদের ছবি থাকে সেই পেজটা আপনি দেবেন। এটা কখনো ছবি তুলেও আপনি ডাউনলোড করতে পারেন, বা এখানে যখনই হাত দেবেন এখানে আপনাকে ডাইরেক্ট ছবি তুলতে দেবে। যেই দেওয়া হলো সেকেন্ড পেজে যাবেন, সেকেন্ড পেজেও ঠিক একইভাবে আপনি ওইটা ছবি তুলেও আপনি দিতে পারেন আগের থেকে রেখে, অথবা আপনি এখানে ডাইরেক্ট ছবি তুলতে পারেন। যেই এটা হয়ে যাবে এখানে দেখবেন নিচে একটা গ্রিন কালারের অপশান চলে আসবে, নিয়ে ফিনিশ বা ডান, সেই অপশানে আপনি ক্লিক করলেই আপনার কি হবে, কিছুদিন ওয়ার্কিং ডেজের সময় নেবে, তখন আপনার এটা ঠিক হয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে বা ফেসবুকের আরও সমস্যা সমাধানের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসি। ফেসবুকের অনেক সমস্যার সমাধান আমার এই চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন আপনারা, বা ইউটিউবের সমস্যার সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ।